নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আপনাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষী অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কর্কট রাশির জীবনের যাত্রাপথ কেমন হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। আপনাদের জীবনের কাহিনীগুলো ধীরে ধীরে উন্মোচন করব। কর্কট রাশি রাশিচক্রের চতুর্থতম রাশি, চন্দ্রের প্রভাবিত রাশি। চন্দ্র যেহেতু খুব তাড়াতাড়ি একটা রাশি থেকে অন্য রাশিতে মুভ করে, সেই জন্যেই আপনাদের মধ্যে একটা চঞ্চলতা, ছটফটে ভাব, ইমোশনাল, সেন্টিমেন্টাল মনোভাব কিন্তু লক্ষ্য করা যায়। আপনাদের রাশির প্রতীক চিহ্ন হল কাঁকড়া। তাই আপনাদের মধ্যে সব কিছু ধরে রাখা বা আটকে রাখা এইরকম একটা ব্যাপার লক্ষ্য করা যায়। বাচ্চা অবস্থায় অর্থাৎ শিশুদের বলে কর্কট রাশির শিশুদের মন কিন্তু অত্যন্তই চঞ্চল হয়। তারা কিন্তু এক জায়গায় বসতে পারে না। এমনকি যারা বড়রাও রয়েছে কর্কট রাশির জাতক জাতিকারা, চন্দ্রের প্রভাবের কারণে আপনাদের মধ্যেও কিন্তু চঞ্চলতা ভাবটা লক্ষ্য করা যায় এবং আপনারা অত্যন্ত ইমোশনাল হয়ে পড়েন, সেন্টিমেন্টাল হয়ে পড়েন, সামান্য কথাতেই মনে কষ্ট পান। আপনাদের মধ্যে একটা কাজ দীর্ঘক্ষণ ধরে করবেন সেই রকম ধৈর্য আপনাদের মধ্যে থাকে না। অনেক সময় আপনারা ছোটোখাটো ব্যাপারে অত্যন্ত সিরিয়াসভাবে নিয়ে নেন, যার কারণে রাগ, জেদ, অ্যাংজাইটি তৈরি হয়। কখনো কখনো আপনারা ওভার থিঙ্কিং করেন। আপনাদের মধ্যে দোনা থাকে যে এই জায়গাটায় যাব না যাব না, এই রকম একটা কনফিউজিং ব্যাপার আপনাদের মধ্যে দেখা যায়। চঞ্চলতার কারণেই এই কনফিউশনটা সৃষ্টি হয়। দেখবেন যদি আপনি কোনো কাজ করেন তখন আপনার সবসময় মনে হবে যে এই কাজটা কখন শেষ করব, এই কাজটা কখন শেষ হবে। এই ধরনের মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে দেখা যায়। আপনাদের মাথায় যদি কোনো আইডিয়া আসে যে এই ধরনের এই রকম করে আমি কাজটা করব, তখন আপনারা কখন ভাবেন যে কখন এই কাজটা শুরু করব, কখন এই কাজটা শুরু করব। এই ধরনের চিন্তাভাবনা আপনাদের মাথায় চলতে থাকে এবং যখন সেই কাজটা কমপ্লিট হয়ে যায় তখনই আপনাদের শান্তি হয়। এই ধরনের মেন্টালিটি আপনাদের মধ্যে দেখা যায়। কিন্তু যে কাজের প্রতি আপনাদের কোনো ইন্টারেস্ট নেই সেই কাজটা আজ করব, কাল করব, পরশু করব, এই ধরনের ব্যাপার আপনাদের মধ্যে দেখা যায়। অর্থাৎ প্রোক্রাস্টিনেশন আপনাদের মধ্যে কাজ করে। আপনাদের মনের পছন্দ মতো যে কাজটা নয় তার প্রতি একটা অনীহা সৃষ্টি হয়। কিন্তু যে কাজটা আপনারা ভাবেন যে করব সেই কাজটা কিন্তু আপনারা সঙ্গে সঙ্গেই করে দেন, আগে পিছু কিন্তু কোনো চিন্তা করেন না। এই তাড়াহুড়ো, চটজলদি কাজ করা কিন্তু আপনাদের এই ধরনের দোনামোনা করা, এই দোনামোনা ভাব আপনাদেরকে অনেক সমস্যায় ফেলে দেয়। আপনারা একটু হাসি খুশি থাকতে, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করেন। চন্দ্রের প্রভাবিত হওয়ার কারণে আপনাদের মাইন্ড ডাইভার্ট হয়, খুব তাড়াতাড়ি মুড সুইং হয়। অর্থাৎ এই ভালো আছেন, আবার একটু পরে একটু মনটা খারাপ হয়ে গেল, এই ধরনের ব্যাপার আপনাদের সঙ্গে কিন্তু হতেই থাকে।
আপনারা অত্যন্তই মিস্টিরিয়াস হন। আপনারা আপনাদের যে সামনের যে মানুষটা রয়েছে, আপনি হয়তো অনেক চিন্তাভাবনা করছেন, কিন্তু সামনের মানুষটা কিছুই বুঝতে পারল না। এই ধরনের ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। আপনাদের মনের মধ্যে উদ্বিগ্নতা বেশি দেখতে পাওয়া যায়। যদি আপনি কোনো প্রবলেমে পড়ে থাকেন, তখন সেই প্রবলেমের কথা বারবার মনের মধ্যে রিপিট করে ভাবতে থাকেন। কোনো ঘটনা বারবার ভাবছেন, একই বিষয় বারবার ভেবেই যাচ্ছেন। এই ধরনের ঘটনা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে দেখা যায়। পরিবারের ক্ষেত্রে যদি কোনো ডিসিশন নেওয়ার হয়, সেক্ষেত্রেও আপনাদের মনের মধ্যে একটা দোনামোনা সৃষ্টি হয়। আপনি চট করে কিন্তু কোনো ডিসিশন নিতে পারেন না। ফলে পরিবারের সঙ্গে ছোট্টখাটো ঝামেলা, অশান্তি সাময়িক দেখা দেয়, মতবিরোধ তৈরি হয়, তবে সেটা বড় আকার ধারণ করে না। কিন্তু এই ধরনের ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু সৃষ্টি হয়। আপনাদের বুদ্ধি খুবই তীক্ষ্ণ হয়। আপনারা যে কোনো জিনিস বা যে কোনো কাজ বাছাই করে করতে পছন্দ করেন, অর্থাৎ আপনাদের নেচার সিলেক্টিভ নেচার। ঘর, বাড়ি, পরিবার, সন্তান, মায়ের প্রতি বিশেষ একটা টান আপনাদের রয়েছে। আপনারা পরিবারকে খুবই ভালোবাসেন, পরিবারের প্রতি একটা বিশেষ টান লক্ষ্য করা যায়। তাদের প্রতি দায় দায়িত্ব কর্তব্য আপনারা কিন্তু খুবই বেশি, আপনারা তারা কি করে ভালো থাকবে, মন্দ থাকবে, আপনারা কিন্তু সবসময় সেই বিষয় চিন্তা করেন। আপনারা পরিবারকে সবসময় আগলে আগলে রাখার চেষ্টা করেন।
আপনারা অত্যন্তই কল্পনাপ্রবণ হন। আপনাদের মধ্যে একটা শিল্পীর সত্তা রয়েছে, অর্থাৎ আপনারা আর্টিস্টিক হন। গান, বাজনা, ছবি আঁকা, অভিনয়, কন্টেন্ট ক্রিয়েট করা হোক, এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা খুবই ভালো ফল পাবেন। আপনাদের মধ্যে এই শৈল্পিক গুণটা রয়েছে। আপনারা মানুষকে কথার মাধ্যমে প্রভাবিত করতে পারেন। আপনাদের সেই কথা বলার পাওয়ার বা ক্ষমতা রয়েছে। আপনি মানুষের সঙ্গে মিশে গিয়ে আপনার সমস্ত কাজকর্ম তাদেরকে দিয়ে কিন্তু করিয়ে নিতে পারেন, সেই ব্যাপারটাও কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। আপনি মানুষের সঙ্গে এমনভাবেই মিশতে পারেন যার ফলে সেই মানুষগুলো কিন্তু আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে। আপনারা অত্যন্তই চাপা স্বভাবের হন। নিজের দুঃখ, কষ্ট, সমস্যার কথা কাউকে অনায়াসে বলতে পারেন না। যদি কারোর সঙ্গে সম্পর্ক বা ভরসার জায়গাটা মজবুত হয়, ভালো বোঝেন সেই মানুষটাকে, তবেই কিন্তু আপনারা নিজেদের দুঃখ, কষ্ট, সমস্যার কথা অনায়াসে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। তাছাড়া কিন্তু নিজের দুঃখ কষ্ট কাউকেই কিন্তু আপনারা শেয়ার করেন না। আপনারা সহজেই অন্য মানুষের সঙ্গে ইমোশনাল অ্যাটাচ হয়ে যান, মানুষের সঙ্গে ভালোভাবে মিশতে পারেন আপনারা। অন্যের দুঃখ, কষ্ট, আবেগ, অনুভূতি আপনারা কিন্তু সহজেই ফিল করতে পারেন। আপনারা পরনির্ভরতা পছন্দ করেন না, সব সময় চেষ্টা করেন আত্মনির্ভরশীল হওয়ার। নিজের চেষ্টায় নিজের দমে কিছু করব, সেই ইচ্ছা কিন্তু আপনাদের মধ্যে অত্যন্তই প্রবল।
আপনাদের মধ্যে একটা স্ট্রং ইনটিউশন রয়েছে, অর্থাৎ আপনারা কোনো ঘটনা ঘটার আগেই তার একটা পূর্বাভাস কিন্তু মনের মধ্যে পেয়ে যান। আপনাদের মনে রাখার ক্ষমতাও প্রবল হয়। আপনারা কোনো জিনিসকে একবার শুনলে বা দেখলে সেটাকে কিন্তু সারা জীবন মনে রাখতে পারেন। আপনাদের কল্পনা শক্তি প্রবল, প্রেম ভালোবাসার রোমান্টিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। কিন্তু কর্কট রাশির মানুষদের চঞ্চল স্বভাব হওয়ার জন্য সব ব্যাপারে অত্যন্ত তাড়াহুড়ো করা, কুইক যে কোনো কাজ শেষ করব, এই ছটপটে ভাব আপনাদের মধ্যে কিন্তু অনেক দেখা যায়, যার কারণে আপনাদের জীবনে কিন্তু অনেক সমস্যা বয়ে নিয়ে আসে। সেদিকে আপনারা কিন্তু খেয়াল রাখবেন। আপনাদের কিন্তু অত্যন্তই খুঁতখুঁতে মনের হন, কিন্তু মনের দিক থেকে আপনারা কিছুটা ভীত প্রকৃতির হন। চন্দ্রের প্রভাবের কারণে সেটা কিন্তু কখনোই বাইরে প্রকাশ করেন না। আপনাদের মধ্যে অ্যাডজাস্টেবল ক্ষমতা রয়েছে, আপনারা সব জায়গাতেই মানিয়ে নিতে পারেন, এই গুণটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। আপনারা কারোর সঙ্গেই ঝগড়া ঝাঁটি ঝুটঝামেলা পছন্দ করেন না, সবাইকে নিয়ে একসাথে থাকবো মিলেমিশে, এই ধরনের মেন্টালিটি আপনাদের রয়েছে। আপনাদের মনে সবসময় ঘুরতে যাওয়া, বন্ধুবান্ধবদের সঙ্গে হাসি ঠাট্টা গল্প মজা করা, এই ধরনের জিনিসগুলো আপনাদের খুবই ভালো লাগে। আপনাদের মধ্যে আর একটা কোয়ালিটি রয়েছে, আপনারা জীবনে যা কিছু চান, যেমন সেটা রাজার মতো জীবনযাপন করতে পছন্দ করেন, যেন জীবনে কোনো কিছু জিনিসের কমতি না হয়। সেটা বাড়ি হোক, গাড়ি হোক, টাকা হোক, পয়সা হোক, ঘোরাফেরা হোক, এই রকম একটা সুখী জীবনযাপন কিন্তু আপনারা সবসময় অ্যাভেল করতে চান। কিন্তু আপনারা কিন্তু খুব বেশি কষ্ট করতে পছন্দ করেন না। আপনাদের মধ্যে অনেক বিষয়ে জ্ঞান রয়েছে, আপনারা নিজেদের ব্যাপারে একটু গর্ববোধ করেন, আপনাদের আত্মবিশ্বাস কিন্তু একটু বেশিই থাকে। কিন্তু আপনাদের মঙ্গল রাশি নিচস্থ থাকার কারণে আপনাদের শরীরের স্বাস্থ্য জায়গাটা খুব একটা ভালো যায় না। ছোটোখাটো সর্দি কাশির সমস্যা কিন্তু আপনাদের লেগেই থাকে। যে জায়গায় অত্যন্ত পরিশ্রম করতে হবে সেই সমস্ত কাজ কিন্তু আপনারা পছন্দ করেন না। যে কোনো কাজকে বুদ্ধি দিয়ে আপনারা করার চেষ্টা করেন। আপনাদের মধ্যে বিলাসিতা এবং আদর্শবাদী দুটো ব্যাপারেই কিন্তু লক্ষ্য করা যায়। আপনি সব ব্যাপারে একটু খুঁতখুঁতে, ছোটোখাটো খুঁটিনাটি ব্যাপারেও আপনারা খেয়াল রাখেন, কিন্তু আপনাকে যদি কেউ খারাপ বলে সেটা কিন্তু আপনারা মোটেই সহ্য করতে পারেন না। আপনারা কোল্ড ড্রিঙ্কস, জল, দুধ এই সমস্ত ব্যবসা রাশি অনুযায়ী আপনারা অনেকটাই লাভবান হতে পারেন। আবার সাদা কিংবা তরল পদার্থ যে কোনো ব্যবসা আপনাদের ভালো ফল দেয়। আপনারা কোনো সমস্যায় পড়লে আপনারা মায়ের কাছ থেকে অনেক হেল্প পেয়ে থাকেন। আপনাদের জীবনের আর্থিক জায়গাটা অতটা স্ট্রং হয় না, কারণ আপনারা যতটা জীবনে আয় করেন তার দ্বিগুণ ব্যয় করে ফেলেন। অনেক ক্ষেত্রে আপনারা নিজেদের মাথা গরম করে এমন কিছু কাজ করে বসেন যার কারণে আপনারা নিজেদের বিপদ নিজেই ডেকে আনেন। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সাবধান হতে হবে। আপনারা কিন্তু যে কোনো মানুষকে বা যে কোনো কাজকে, যে কোনো জিনিসকে খুব সহজে কপি করে নিতে পারেন, অর্থাৎ অনুকরণ করতে পারেন, সেই গুণটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। অর্থাৎ যে জিনিসটাই দেখলেন সেটা দেখে নিজে করার চেষ্টা করলেন, হুবহু সেই রকম করারই চেষ্টা করলেন, সেটা হয়েও যায়। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। পঞ্চমপতি মঙ্গল হওয়ার কারণে পড়াশোনার ক্ষেত্রে আপনাদের চঞ্চলতা দেখা দেয় এবং যে ব্যাপারটা খুব শর্টকাটে কাজ হয়ে যাবে সেই জিনিসগুলোর প্রতি আপনাদের আকর্ষণটা খুবই বেশি হয়।
পড়াশোনার ক্ষেত্রে আপনারা কোনো টপিকের ওপর একটা মনোনিবেশ করতে পারেন না, খুব সহজেই আপনারা বোর হয়ে যান। প্রেম জীবনের ক্ষেত্রে আপনারা যদি প্রেম সম্পর্কে আবদ্ধ হন তাহলে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা অত্যন্ত ডমিনেটিং মেন্টালিটির হয়। আপনাদের রাশির সপ্তমপতি শনি হওয়ার কারণে বিবাহিত জীবনে আপনাদের লাইফ পার্টনার অত্যন্ত ধীরস্থির, ধৈর্যশীল, বাস্তববাদী, জীবনে কিছু করার মতো ক্ষমতা, সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করার একটা বিশেষ ক্ষমতা কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনাদের নবমপতি বৃহস্পতি হওয়ার কারণে জীবনের প্রথম বয়সে অত উন্নতি আপনাদের হতে চায় না, অর্থাৎ ২৬ বছর বয়সের পর থেকে ভাগ্যের একটা পরিবর্তন আসে এবং ভাগ্যের উন্নতি হয় এবং আপনি জীবনে ধীরে ধীরে অনেক উন্নতিও করতে পারেন। কর্মের ক্ষেত্রে আপনাদের দশমপতি মঙ্গল হওয়ার জন্য কর্মের জায়গায় আপনাদের অনেক মানুষের ইগোর শিকার হতে হয়, অনেক মানুষের ডমিনেটিং নেচার আপনাদেরকে সহ্য করতে হয়, যার কারণে আপনাদের মন মানসিকতা অত্যন্ত খারাপ থাকে। ফলে আপনাদের জীবনে অনেক কর্ম পরিবর্তন হয়। তবে মোটামুটি ২৮ বছরের পর থেকে আপনাদের জীবনে কর্মের জায়গায় একটা স্টেবিলিটি আসে। আপনাদের চতুর্থপতি এবং একাদশপতি শুক্রের কারণে আপনাদের জীবনে জাগতিক ও ভোগ সুখ, স্বাচ্ছন্দ্য, সাংসারিক সুখ শান্তি বিভিন্ন দিক থেকে অর্থ লাভের একটা সুযোগ তৈরি করে দেয়। আপনাদের দ্বিতীয় পতি রবি হওয়ার কারণে আপনাদের মধ্যে আবেগী ব্যাপার দেখা যায়, যার কারণে আপনারা যে জিনিসটা পছন্দ করেন সেই জিনিসটা কিনে অনেকটা টাকা খরচাও কিন্তু আপনারা করে দেন, অনেক টাকা ইনভেস্টও করে ফেলেন। এরকম ব্যাপার আপনাদের মধ্যে দেখা যায়, যার কারণে আপনাদের মধ্যে টাকা, অর্থনৈতিক স্টেবিলিটি কিন্তু দেখা যায় না। যেমন বলে না, শখের দাম লাখ টাকা, সেই রকম ব্যাপারই কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। অত্যন্ত বেহিসে খরচ আপনারা কিন্তু করে ফেলেন, সেই কারণে অর্থনৈতিক ব্যাপারে আপনাদের মধ্যে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতি আপনাদের রাশি অনুযায়ী অত্যন্ত শুভ গ্রহ, কিন্তু আপনাদের এই বারবার মুড সুইং হয়ে যাওয়া, মন খারাপ হয়ে যাওয়া, বারবার আপনারা অত্যন্ত ইমোশনাল হয়ে গেলেন, সেন্টিমেন্টাল হয়ে পড়লেন, এই ধরনের ব্যাপারগুলো বা রাগ যে মাঝে মাঝে চলে এলো, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু এড়োতে হলে এগুলো হতে চন্দ্রের কুপ্রভাব। তো চন্দ্রের কুপ্রভাব থেকে বাঁচতে হলে আপনারা কিন্তু মুনস্টোন পড়তে পারেন অথবা মুক্ত ধারণ করতে পারেন। আপনাদের মনের মধ্যে এই যে বারবার চিন্তাভাবনা, একই জিনিস বারবার মনের মধ্যে রিপিটেশন রিপারকাশন হচ্ছে, মনের যে মানসিক স্থিতি, এই স্থিতিশীলতাটাকে একটা পর্যায়ে আনতে বা মনটাকে স্টেবল জায়গায় আনতে, এই ইমোশনকে দূরে রাখতে, নিজেকে ভালো রাখতে আপনারা মুনস্টোন তো পড়তেই পারেন। তার সঙ্গে আপনারা প্রত্যেক পূর্ণিমায় চাঁদকে দুধ অর্পণ করতে পারেন অথবা চাঁদকে পায়েস অর্পণ করতে পারেন। নিজের বাড়ির ছাদে বা খোলা জায়গায় পূর্ণিমার দিন যেদিন চাঁদের আলো পড়বে সেদিন কিন্তু আপনারা পায়েস কিংবা এক ঘুঁটি দুধ চাঁদের উদ্দেশ্যে আপনারা অর্পণ করতে পারেন, যার ফলে কিন্তু আপনারা জীবনে অর্থাৎ মানসিক স্তর থেকে মানসিক এই চঞ্চলতা, মনের মধ্যে যে এত উদ্বিগ্নতা, এই সমস্ত জিনিসগুলো থেকে কিন্তু আপনারা অনেকটাই রেহাই পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম কর্কট রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাত্রাপথ, কর্কট রাশির জীবনী সম্পর্কে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখতে ভুলবেন না। দেখবেন শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।